অভিনেত্রী srabonti chatterjee র ছেলে অভিমন্যু চ্যাটার্জি। অভিনেত্রী শতাব্দী রায়ের ছেলে সাম্যরাজ। অভিনেত্রী koelmallick এর ছেলে কবির সিং। অভিনেত্রী rochonabanerjee র ছেলে প্রনীল বসু। অভিনেত্রী সুদীপা চ্যাটার্জির ছেলে আদিদেব চ্যাটার্জি। অভিনেত্রী অর্পিতা চ্যাটার্জির ছেলে তৃষাঞ্জিত চ্যাটার্জি। অভিনেত্রী subhoshre ganguly র ছেলে ইউভান চক্রবর্তী। অভিনেত্রী priyanka sarkar এর ছেলে সহজ ব্যানার্জি। অভিনেত্রী puja banerjee র ছেলে কৃষভ। অভিনেত্রী শবনম বুবলির ছেলে বীর। অভিনেত্রী apu biswas এর ছেলে জয় এবং অভিনেত্রী পরিমণির ছেলে রাজ্য।